জানেন, বৃন্দাবন নবদ্বীপে এক বাবা ছিলেন, বাবার নাম ছিল হরিবোলা বাবাজি। বাবাজি কি করতেন? ঘুরে ঘুরে বেড়াতেন আর সবাইকে শুধু একটা কথা বলতেন, হরিবোল। একবার বদনে বলো গৌর হরিবোল, গৌর হরিবোল, গৌর হরিবোল। বাবাজি বড় নিষ্ঠাবান ছিল, বড় ত্যাগী। হ্যাঁ, সবাই নবদ্বীপে তাকে হরিবোলা বাবা বলে চেনে। তো বাবা কি করলেন, গৌরমণ্ডল তো যাকেই দেখে শুধু একটাই কথা, একবার শুধু বলো গৌর হরিবল। হ্যাঁ, এমনি করে বাবা সবাইকে গৌর হরিবল বলায়। তখন ছিল ইংরেজ শাসন আমল। ইংরেজরা এসেছে নবদ্বীপকে দেখতে। ইংরেজরা তো আর বাংলা বোঝে না। ইংরেজরাও এসেছে নবদ্বীপ ঘুরে ঘুরে দেখছে। হঠাৎ বাবাজির সামনে পড়ে গেছে। আর বাবাজি ইংরেজদের কাছে গিয়ে বলছে, বলো বাবা গৌর হরিবল। ইংরেজরা তো আর বাংলা ভাষা বোঝে না। ইংরেজ সাহেব ভেবেছে বোধহয় ভিখারি, এমন গায়ে ছেঁড়া জামা টামা। ইংরেজ সাহেব ভেবেছে ভিখারি। পাশে একজনকে বলছে, ওকে কিছু টাকা দিয়ে দাও, ভিক্ষা দিয়ে দাও। কেমন বলছে দেখো না, ভিক্ষা চাইছে, ওকে ভিক্ষা চাইছে। ও বলছে তুমি একবার বলো গৌর হরিবল। কিন্তু ইংরেজ তো আর তা বলছে না, ইংরেজ মনে করছে বোধহয় ভিক্ষা চাইছে। কিছু টাকা নিয়ে দেয়া হলো, নিন এই টাকা নিয়ে চলে যান। ইংরেজরা ইংরেজিতে বলছে নিন এটা নিয়ে চলে যান। বাবাজি বলছে আমার টাকা চাই না, শুধু মুখে একবার বলো গৌর হরিবল। বাবাজি বলছে ও সাহেব একটা বার বলো গৌর হরিবল। আহা, তোমাদের চেহারাগুলো কি সুন্দর, আমার গৌরের মতো লম্বা, একেবারে গৌরের মতো ভরসা গায়ের রং। তোমরা আমার গৌরকে চেনো না সাহেব, একবার বলো গৌর হরিবল। সাহেবরা কিছুই বুঝতে পারছে না বাংলা ভাষা। সাহেবরা টাকা বের করে দিচ্ছে আর ও সরিয়ে দিচ্ছে। এক সাহেব বলছে, হ্যাঁ এক সাহেব আরেক সাহেবকে বলছে, সাহেব ও বোধহয় এত কম টাকা নেবে না, একটু বেশি দিন। বেশি দিচ্ছে, একটু পর পর বেশি দিচ্ছে, কিন্তু হরিবোলা বাবা সব টাকা ঠেলে ঠেলে সরিয়ে দিচ্ছে। হঠাৎ সাহেব রাগ হয়ে গেল, আরে এই ভিখারির এত রাগ, এত টাকা দিলাম তারপরেও নিচ্ছে না। আদৌ কি সে টাকা চাচ্ছে? জোরে বলবেন, টাকা চাচ্ছে? কি চাচ্ছে? একবার শুধু বদনে গৌর হরি বল বলো। হ্যাঁ, সাহেব রেগে গিয়েছে। পাশে যিনি ছিলে বলছে চল আমরা চলে যাই। যেই না চলে যেতে শুরু করেছে, হ্যাঁ হরিবোলা বাবা বলছে না, আমার এই নবদ্বীপে এসে গৌর হরিবল না বলে আমি কাউকে যেতে। অমনি বাবা গিয়ে সাহেবের পা দুটো জড়িয়ে ধরেছে।
বলছে ছাড়বো না ও সাহেব, যতক্ষণ মুখে না বলবে গৌর হরি বল ততক্ষণ তোমার পা ছাড়বো না। দেখুন চরণ দুটো জড়িয়ে ধরেছে, হ্যাঁ জড়িয়ে ধরেছে। এই হলো নামের প্রচার। আজকে একজনই আমায় প্রশ্ন করলেন যে আমরা যে প্রণাম করি, হ্যাঁ একজন আরেকজনকে ধরি, ওর ভিতরের পাপগুলো আমার ভিতরে আসবে না? হ্যাঁ আসবে, কিন্তু যারা প্রচার করতে যায়, যারা উদ্ধার করতে যায়, তারাও সবার হবে না। অত বড় এক বাবাজি, ওই সাহেব যে গৌরকেই চেনে না, তার পা জড়িয়ে ধরেছে। বলো একবার বলো গৌর হরি বল। বাবাজি বুট জুতা দিয়ে, ওই সাহেব বুট জুতা দিয়ে বাবাজিকে লাথি মারছে। লাথি দিতে দিতে তার দেহটা ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে। যতবার লাথি মারছে ততবার গিয়ে পা জড়িয়ে ধরেছে। বললেন না, গৌর হরি বল না বললে আমি চরণ। সাহেব বলছে কে কোথায় একটা চাবুক নিয়ে আয়। চাবুক এনে বাবাজিকে চাবুক দিয়ে মারতে লাগলেন। মারতে মারতে তার পিঠের চামড়া উঠে গেল, রক্ত অঝোর ধারায় রক্ত ঝরে বইতে লাগলো। বাবাজি বলছে যতই মারো মুখে গৌর হরি বল না বললে তোমাদের ছাড়বো না। অনেক মারতে মারতে সাহেব ক্লান্ত হয়ে গেছে, বাবাজির গায়ের চামড়াগুলো উঠে গেছে, রক্ত ঝরছে। পাশের লোক সব ছুটে এসেছে, আহা হরিবোলা বাবাজিকে মারছে, এত বড় ত্যাগী সাধুর গায়ে আঘাত দিচ্ছে। কিন্তু কেউ তো ইংরেজিদের ইংরেজদের কথা বুঝতে পারছে না। এক লোক ইংরেজ ইংরেজি বুঝতে পারে, সে ছুটে এসেছে, আরে সাহেব এ কি করছেন? সাহেব বলছে এই ভিখারিটা বারবার ভিক্ষা চাইছে, টাকা দিচ্ছি, কিন্তু বারবার পা জড়িয়ে ধরছে। সেই লোক কেঁদে বলছে, সাহেব ও আপনার কাছে টাকা চাইছে না, ও আপনাকে বলছে একবার গৌর হরি বল বলেন। সাহেব বলছে এটা কি? ওই লোক বলছে এই গৌর হরি হলো কলিযুগের পাবন অবতার। একবার যদি কেউ মুখে গৌরাঙ্গের নাম লয়, তার জন্মে জন্মের পাপ রাশি ভস্মীভূত হয়ে যায়। বাবাজি শুধু আপনাকে বলছে, এমন দুর্লভ জন্ম পেয়ে একটি বার মুখে বলুন গৌর হরি বল। সাহেবের দুটি নয়নে জল, কি বলছো? শুধু গৌর হরি বল বলার জন্য ও এমন করে আমার পা দুটো জড়িয়ে ধরেছে যেন আমি গৌরের নাম বলে উদ্ধার হই। আমাকে উদ্ধার করবার জন্য এই বাবাজির এত দয়া। এই বাবাজি কে? নবদ্বীপের লোক একজন বলছে, এ হলো সেই গৌরের ভক্ত। সাহেব বলে, আহা, যে গৌরের ভক্তের এত দয়া, তাহলে সেই গৌরাঙ্গের না জানি কত দয়া। তার ভক্তের হৃদয়ে এত দয়া, তাহলে তার হৃদয়ে না জানি কত দয়া। সাহেবের সাথে যারা পার্শ্বদ এলেন, সাহেবের সাথে অন্য যারা সাহেব এলো, সাহেব তাদেরকে বলছে যাও। সাহেব তার পোশাকগুলো গুলো খুলে দিয়ে দিল, দিয়ে বলছে যাও, তোমরা আমার দেশে ফিরে যাও, আর আমার মায়ের কাছে গিয়ে আমার এই পোশাকগুলো দিয়ে দিও। অন্যরা বলছে কেন? বলে আমার মা যদি জিজ্ঞেস করে আমি কোথায়, তোমরা গিয়ে আমার মাকে বলো আমি গৌরের নামে বাহু তুলে রওনা দিয়ে দিয়েছি। আমার ভগবানের নাম এমন পরম পবিত্র, আর তার থেকেও পরম পবিত্র হলো আমার ভক্ত। তাই আমার গোবিন্দ বলছেন, আমার থেকে আমার নাম বড়, নামের থেকে আমার ভক্ত বড়, আর ভক্তের থেকে ভক্তের নাম আর বড়, আর ভক্তের নামের থেকে ভক্তের চরণ ধুলি আর বড়। তাই গ্রহণ কর, গ্রহণ কর, গ্রহণ কর, গ্রহণ কর, গ্রহণ কর,
গ্রহণ কর, গ্রহণ কর, গ্রহণ কর,
তাই গ্রহণ কর, গ্রহণ কর, গ্রহণ কর, গ্রহণ কর।
গ্রহণ কর, গ্রহণ কর, গ্রহণ কর, গ্রহণ কর।
ভক্তের চরণ ধুলি গ্রহণ কর, গ্রহণ কর,
ধুলি গ্রহণ কর, গ্রহণ কর,
গ্রহণ কর গ্রহণ কর গ্রহণ কর গ্রহণ কর।
গ্রহণ কর,
হরি বল হরি বল।
গ্রহণ কর, গ্রহণ কর।
যত পার তত কর, যত যত পার তত কর। ভক্তের চরণ ধুলি গ্রহণ কর গ্রহণ কর গ্রহণ কর গ্রহণ কর গ্রহণ কর।
গ্রহণ কর, গ্রহণ কর, গ্রহণ কর।
আর এইদিকে তিরুপ্পান আমার কাবেরী নদীর তীরে ওই মন্দিরের চূড়া দর্শন করছে আর ভগবানকে ডাকছে, বলে দেখা দাও দেখা দাও দেখা দাও দেখা দাও। রাধে রাধে। আমায় দেখা দাও দেখা দাও দেখা দাও দেখা দাও। তুমি কোথায় আমার শ্যাম সুন্দর, কোথায়
আমার শ্যামা সুন্দর,
আ কোথায় আমার শ্যাম সুন্দর,
আমার শ্যামা সুন্দর।
দেখা দাও দেখা দাও দেখা দাও দেখা দাও।
দেখা দাও, দেখা দাও, দেখা দাও।
আমি বড় অপরাধী না জানি প্রেম ভক্তি।
আমি বড় অপরাধী, না জানি প্রেম ভক্তি।
আমি বড় অপরাধী না জানি প্রেম ভক্তি।
আমি বড় অপরাধী, না জানি প্রেম ভক্তি।
দেখা দাও, দেখা দাও, দেখা দাও, দেখা দাও।
দেখা দাও, দেখা দাও, দেখা দাও, দেখা দাও।
তুমি কোথায় আমার শ্যাম সুন্দর, কোথায়
আমার শ্যাম সুন্দর?
আর কোথায় আমার শ্যাম সুন্দর,
কোথায় আমার শ্যাম সুন্দর?
তুমি সুন্দর বাসি সুন্দর,
সুন্দর বসি সুন্দর।
কোথায় আমার শ্যাম সুন্দর, কোথায়
আমার শ্যাম সুন্দর?
দেখা দাও, দেখা দাও, দেখা দাও, দেখা দাও।
তুমি দেখা দাও, দেখা দাও, দেখা দাও, দেখা দাও।
আমি অদর্শনে প্রাণে মরে,
দর্শনে প্রাণে মরে,
আমি অদর্শনে প্রাণে মরে।
দর্শনে প্রাণে মরে।